আমরা 11 লক্ষ বাড়ি ডিসেম্বরে ছাড়বো। 3 বছর কেন্দ্রীয় সরকার আমাদের গ্রামীণ আবাসের কোনো টাকা দেয়নি।
ভিউয়ার্স, এবং তোমরা ভিডিও ক্লিপ দিয়ে কিন্তু তোমরা বুঝতে পারলে যে আপডেটটা আমি কী নিয়ে আজ তোমাদের সামনে আজ আলোচনা করতে চলেছি। ইতিমধ্যে কিন্তু আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি কিন্তু আবাস যোজনা প্রকল্পের টাকা নিয়ে কিন্তু তিনি বড় ঘোষণা করলেন যে ডিসেম্বর মাসের মধ্যে কিন্তু আবাস যোজনা প্রকল্পের টাকা কিন্তু দেওয়া হবে। এছাড়াও তিনি সরাসরি জানিয়ে দিলেন যে এবং কত তারিখের মধ্যে তোমাদের আবাস যোজনা প্রকল্পের টাকা এবং গরিব মানুষের অ্যাকাউন্ট ঢুকবে এমনটা কিন্তু তিনি জানিয়েছেন। এছাড়াও অনেক কিছু তিনি কিন্তু বললেন এবং সে কী কী বলেছেন সেটা আপনি তোমাদের জানাবো এই ভিডিওর মাধ্যমে। ভিডিও স্কিপ না করে তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো। চলো দেখে নাও কী বলা হচ্ছে। বাংলা বাড়ি প্রকল্পের নতুন দিশা, মাটির বাড়ির সংখ্যা নিয়ে মুখ্যমন্ত্রী ক্ষোভ প্রকাশ করলেন এবং তিনি জানালেন যে রাজ্যের বর্তমানে 36 লক্ষ মাটির বাড়ি রয়েছে বা ইটের দেওয়াল থাকলেই যে বাড়িগুলিকে বাদ দেওয়া হয়েছে তাতে তিনি দুঃখজনক বলে তিনি কিন্তু জানিয়েছেন। এবং এছাড়াও তিনি দেখতে পাচ্ছেন এখানে একদিন তিনি 12 লক্ষ নতুন বাড়ি তৈরি করার কিন্তু তিনি ঘোষণা কিন্তু করলেন এবং এর মধ্যেই উপভোক্তারা প্রায় 15 থেকে 30শে ডিসেম্বরের মধ্যেই কিন্তু প্রথম কিস্তির টাকা পেয়ে যাবেন বলে কিন্তু এমনটাই কিন্তু তিনি জানিয়েছেন। দেখতে পাচ্ছ এখানে ডিসেম্বর মাসে 15 থেকে 30শে ডিসেম্বরের মধ্যে কিন্তু প্রথম কিস্তির টাকা কিন্তু পেয়ে যাবে উপভোক্তারা এবং বাকি 24 লক্ষ যে বাড়ি করে দেওয়ার কথা কিন্তু তিনি বলেছেন সে কিন্তু পরবর্তীকালে তিনি করে দেবেন। এছাড়াও এই প্রসঙ্গে কেন্দ্রীয় সরকারের ভূমিকা নিয়েছে বা কটাক্ষ করেছেন যে সব কাজ আমরা করব আর নামে বসবে প্রধানমন্ত্রী এবং সেটা চলবে না এবং বাংলার বাড়ি প্রকল্পের কোনো কেন্দ্রীয় অনুমোদন বা কোনো কেন্দ্রীয় সরকারের নাম থাকবে না বলে এমনটাই কিন্তু তিনি জানিয়েছেন। আশা করি কিন্তু তোমরা বুঝতেই পারলে। এই ধরনের আপডেটগুলি পেতে তিনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অল করে রাখবে সরকারি আপডেটগুলি পেতে। এবং দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর নিজে নিজের মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। Thank you.